আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো মাত্র এক কাপ আটা দিয়ে পরিবারের সকলের জন্য মুচমুচে মজাদার নাস্তা বা ঢাকাই পরোটার রেসিপি। ঘরে মাত্র এক কাপ আটা থাকলেই খুব সহজেই এই নাস্তা বা পরোটাগুলো তৈরি করে নেওয়া যায়, আর একবার তৈরি করে দুই থেকে তিন দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখেও খাওয়া যায়। এই পরোটাগুলো একবার তৈরি করলে বাসার ছোট থেকে বড় সকলেই খুব খুশি হয়ে যাবে, এতটাই মজার। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। ঢাকাই পরোটা তৈরির জন্য প্রথমে মিক্সিং বলে নিচ্ছি এক কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও নিতে পারেন। স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ চিনি, দুই চা চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল। তেল অ্যাড করার পর সবগুলো হাত দিয়ে ডলে ডলে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে মেশানো যত ভালো হবে পরোটাগুলো খেতে ঠিক ততটাই খাস্তা হবে। ভালোভাবে মেশানোর পরে দেখুন আটা হাতে মুঠি করলে দলা পেকে যাচ্ছে, তার মানে একদম পারফেক্টভাবে মেশানো হয়ে গেছে। এবার এর সাথে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পানি একবার অ্যাড করা যাবে না, তাহলে ডো একেবারে নরম হয়ে যেতে পারে। আমি এখানে হাফ কাপের মতো পানি নিয়েছি, অল্প অল্প করে দিচ্ছি আর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই do normal রুটি পরোটার ডোর মতোই হবে। এক কাপ পরিমাণ আটার ডো তৈরি করতে আমার পানি লেগেছে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ, আপনাদের এর চেয়ে কম বা বেশি লাগতে পারে। ডো একেবারে রেডি হয়ে গেছে। এখন ওপরে সামান্য তেল লাগিয়ে দিচ্ছি। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর ঢাকনা সরিয়ে দেখুন ডো আরও কতটা সফট হয়ে গেছে। ডো আবারও ভালোভাবে মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেছে। এখন পুরো ডোটাকেই গোল বলের মতো তৈরি করে নিচ্ছি। এতে করে বড় সাইজের একটা রুটি তৈরি করতে সুবিধা হবে। আমি পুরো ডোটাকেই একটা বড় সাইজের রুটি তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে ছোট সাইজের করেও তৈরি করতে পারেন। এবার রুটি তৈরি করার জন্য সামান্য কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়েছি। এখানে কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা আটা বা ময়দাও ব্যবহার করতে পারবেন। যতটা সম্ভব পাতলা করে এই রুটি তৈরি করে নিতে হবে। পাতলা করে রুটি তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন ছোট একটা বাটিতে দুই চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর দুই চা চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন রুটির উপরে এই মিশ্রণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মেশাতে হবে যেন কোথাও ফাঁকা না থাকে। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে আটা বা ময়দা দিয়েও এই মিশ্রণ তৈরি করে নিতে পারেন। রুটির উপরে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে এইভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। আমি দেখুন এখানে ছয়টি ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বা বড় পিস করে কাটতে পারেন। এবার এক পাশ থেকে মুড়িয়ে মুড়িয়ে এইভাবে রোলের মতো তৈরি করে নিচ্ছি। সবগুলো আমি একইভাবে রোলের মতো তৈরি করে নিচ্ছি। সবগুলো তৈরি করা হয়ে গেছে। এখন একটা হাতে নিয়ে এইভাবে চাপ দিয়ে চ্যাপটা করে নিচ্ছি। দেখুন আমি কিভাবে কাজটি করছি, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই পরোটা কিন্তু একেবারে মোটা হবে না, নর্মাল রুটি পরোটার মতোই পুরুত্বের হবে। দেখুন একটা তৈরি করা হয়ে গেছে। সবগুলো আমি একইভাবে তৈরি করে নিব।
পরোটাগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে তেল মোটামুটি গরম হয়েছে। এবার একটা পরোটা গরম তেলে ছেড়ে দিচ্ছি। পরোটা তেলে ছাড়ার পর একটা চামচের সাহায্যে বারবার গরম তেল পরোটার উপরে ছড়িয়ে দিতে হবে। এতে করে লেয়ারগুলো খুলে যাবে আর পরোটা অনেকটা ফুলে যাবে। পরোটার এক পাশ হয়ে আসলে উল্টে আরেক পাশ ভেজে নেব। বারবার নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভাজতে হবে সুন্দর একটা কালার আসা পর্যন্ত। কোনোভাবেই চুলার হিট বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে পরোটার উপরে দ্রুত কালার চলে আসবে, পুড়ে যাবে। চুলার হিট মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে সময় নিয়ে এই পরোটাগুলো ভাজতে হবে। এতে করে পরোটাগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। বারবার নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভাজতে ভাজতে দেখুন পরোটার কত সুন্দর কালার চলে আসছে। পরোটা ভাজা হয়ে গেছে। এবার একটা স্ট্রেনারের সাহায্যে তুলে নিচ্ছি। এই পরোটাগুলো দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। একটা পরোটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।